Rajshahi বাঘায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে অন্তত বিশ জন আ/হ/ত হয়েছে। সংঘর্ষে বেশ কয়েকটি ককটেল নিক্ষেপের ঘটনাও ঘটেছে। উভয় পক্ষ লাঠি নিয়ে এই সংঘর্ষে জড়িয়ে পড়ে। শনিবার সকাল সাড়ে দশটার দিকে বাঘা উপজেলা পরিষদের সামনে এই সংঘর্ষ শুরু হয়। এর আগে এখানে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে মানববন্ধনের ডাক দেয়। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুইজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কয়েকজনকে বাঘা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। রাজশাহী জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, বাঘা পৌরসভার দুর্নীতি ও পৌরসভার মেয়র আক্কাস আলীর স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা কর্মকাণ্ডের প্রতিবাদে মানববন্ধন ডাকে স্থানীয় এমপি শাহরিয়ার আলম গ্রুপের নেতাকর্মীরা। অপরপক্ষ পৌর মেয়র আক্কাস আলী গ্রুপের নেতাকর্মীরা সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক সমিতির নামে জমির ক্রেতার কাছে জোরপূর্বক অতিরিক্ত টাকা আদায়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ ডাক দেন। সকালে দুই পক্ষ উপজেলার সামনে আসলে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে বেশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে। এতে বিশ জন আ/হ/ত হয়েছেন। রাজশাহী জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম জানান, দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Desk report, Chapai Journal, Chapainawabganj.